This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা হয়তো সকলেই জানেন যে নির্বাচন কমিশন ইতিমধ্যেই কিন্তু সমস্ত যে প্রস্তুতি সেটা কিন্তু নিয়ে নিয়েছে। সে ফর্ম যে প্রিন্ট আউট সেটা থেকে শুরু করে এই যে ভোটার ম্যাপিং, আরও যে অন্যান্য কাজ, সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র এই যে SIR সেটা কিন্তু ঘোষণা করা বাকি। তো আমরা দেখব আজকে এই ভিডিওর মাধ্যমে যখনই SIR লাগু হবে বা SIR এর ভেরিফিকেশন শুরু হবে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ শুরু হবে, তখন কিন্তু আপনাদের কি কি করতে হবে বা এই যে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন হতে চলেছে, আমরা জানি 3D মডেলে হবে, এবং এই যে 3D model সেটা তো কি আমরা জানি বা আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়েছি, যারা জানেন না ভিডিওগুলো দেখে নেবেন। আজকে আমরা দেখব যে SIR যে হবে পশ্চিমবাংলায় সেটার পদ্ধতি কি রয়েছে, প্রসেস কি রয়েছে। এক নম্বরে আমরা দেখব সেটা হচ্ছে কবে শুরু হচ্ছে এই SIR, এবং দ্বিতীয়ত আমরা দেখব বিএলওদের কাজ কি থাকবে, এবং তিন নম্বরে আমরা দেখব ভোটারদের কি কি করণীয় রয়েছে, এবং চার নম্বরে দেখব আমরা কোন কোন কাগজ আপনি দেখাবেন, এবং পাঁচ নম্বরে দেখব পরিযায়ী কর্মীরা কিভাবে আবেদন করবেন, ছয় নম্বরে দেখব বিএলও বাড়িতে এলে বা বাড়িতে যদি না আসে সেক্ষেত্রে আপনাদের কি করণীয়, এবং সাত নম্বরে আমরা দেখব কোন ভুলে আপনি এই যে SIR verification সেটা কিন্তু করাতে পারবেন না বা বাদ পড়ে যাবেন। এই সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আমরা দেখব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনাদের সামনে তুলে ধরেছি আমি কয়েকটা কোশ্চিন, যেটা 7টা কোশ্চিন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গে ভোটার বা SIR যে পদ্ধতি রয়েছে সেটা কি রয়েছে, যেমন আমি আপনাদের বললাম কোনটার ক্ষেত্রে কি সেটা আমরা দেখে নিই। এবার ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন কবে শুরু হচ্ছে এই SIR, অর্থাৎ কবে থেকে এই SIR শুরু হবে সেটা যদি আমরা দেখি। দেখুন SIR কিন্তু আজ বা কাল বা পরশু বা তরশু বা এই যে আমরা বলতে পারি কালী পুজোর পরপরেই কিন্তু নোটিফিকেশান জারি হয়ে যাবে, এবং জারি হয়ে গেলেই আপনারা দেখবেন এই যে ভোটার ভেরিফিকেশনের জন্য যে বিএলও অফিসার তারা কিন্তু বাড়িতে আসতে শুরু করবে। তো এক নম্বরে কি হলো যে কবে থেকে তাহলে শুরু হচ্ছে আমাদের এই SIR, সেটা আপনারা ধরে রাখুন যে কালী পুজোর পরপরেই কিন্তু এই যে অফিস ওপেন হবে তখন থেকেই কিন্তু এই SIR শুরু হয়ে যাবে বা নোটিফিকেশান মাধ্যমে কিন্তু জানানো হবে। যখনই নোটিফিকেশান দেওয়া হবে আমি কিন্তু আবারও ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। দ্বিতীয় নম্বর বলছে বিএলওদের কাজ কী থাকবে। আপনারা সকলেই জানেন যে বিএলওরা কিন্তু সেই প্রি প্রিন্টেড যে ফর্ম থাকবে সেটা নিয়ে আসবে, আপনাদেরকে প্রোভাইড করবে, আপনারা ফর্ম ফিল আপ করে সেটা আবার বিএলওদেরকেই ব্যাক করে দেবে। তো বিএলওদের কাজ কিন্তু নানা রকম রয়েছে, আপনাকে ভেরিফিকেশান করা, আপনার ডকুমেন্ট নেওয়া, আপনাকে হেল্প করা, সমস্ত কিছুই কিন্তু তারা করবে। তিন নম্বরে যদি আমরা দেখি ভোটারদের কি কি করণীয়, আমি একজন ভোটার, আপনি একজন ভোটার, তো আপনাদের কি করতে হবে? আপনাদের দেখুন করতে হবে প্রথমত 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা দেখতে হবে। আপনার না থাকলে আপনার বাবা মায়ের রয়েছে কিনা সেটা দেখতে হবে। যদি আপনার বাবা মায়ের না থাকে তাহলে তাদের বাবা মায়ের রয়েছে কিনা, অর্থাৎ দাদু দিদার রয়েছে কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে। যদি থাকে তাহলে সেটাকে কালেক্ট করে আপনার কাছে রাখতে হবে এবং সঙ্গে আপনার যে কোনো আইডেন্টি প্রুফ কিন্তু আপনার রাখলেই হয়ে যাবে। তারপরে আমরা 4 নম্বরে যদি দেখি, এখানে বলছে কোন কোন কাগজ আপনি দেখাবেন, আপনার কাছে কোন কোন কাগজ দেখাতে হবে। দেখুন এই কাগজ দেখানোর ব্যাপারটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম। যেমন আমার ক্ষেত্রে একরকম হতে পারে, আপনার ক্ষেত্রে আবার আরেক রকম হতে পারে। কেননা আমরা জানি যে সাল অনুযায়ী, জন্মের যে সাল অনুযায়ী কিন্তু এখানে আলাদা আলাদা ডকুমেন্ট চাওয়া হয়েছে। চলুন একটু ডিটেলস আমরা সেটাও দেখে নিই যে কোন সালের ক্ষেত্রে কী চাওয়া হয়েছে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কোন সালের ক্ষেত্রে কী চাওয়া হয়েছে সেটা কিন্তু এখানে ডিটেলসে বলছে। কি বলছে যে SIR এ বয়স অনুযায়ী প্রয়োজনীয় নথিপত্র কার কি লাগবে। দেখুন জন্ম তারিখের সময়সীমা, এখানে বলছে জন্ম তারিখের সময়সীমা দেওয়া হয়েছে, কাদের নথি লাগবে এবং মন্তব্য কি বলেছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি 1/7/1987-র আগে ও 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে শুধুমাত্র নিজের নাম সহ 2002 সালের ভোটার লিস্ট দিলেই হয়ে যাবে। তারপর যদি আমরা দেখি অন্য কিছু কিন্তু দরকার হবে না। তারপরে যদি জন্মগ্রহণ হয়ে থাকে 1/7/1987-র আগে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কিন্তু নিজের নির্ধারিত একটি ডকুমেন্ট দিতে হবে এবং এখানে দেখুন মন্তব্যতে বলেছে যে জন্ম তারিখ ও বাসস্থান প্রমাণ করতে হবে। তারপরে যদি আমরা দেখি 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে যাদের জন্মগ্রহণ হয়েছে তাদের নিজের একটা ডকুমেন্ট লাগবে এবং সাথে বাবা বা মায়ের কিন্তু যে কোনো একজনের একটা ডকুমেন্ট দিলেই হয়ে যাবে এবং নিজের একটি ডকুমেন্ট দিতে হবে, যেটা আমি আপনাদের বললাম মন্তব্যতে তাই বলছে, এবং বাবা বা মায়ের যে কোনো একজনের একটা ডকুমেন্ট দিতে হবে এবং সাথে কিন্তু 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে বাবা মায়ের সেটা কিন্তু দেখাতে হবে বা দিতে হবে। এবার তারপরে যদি আমরা দেখি 2004 সালের পরে অর্থাৎ 2/12/2004 সালের পরে যাদের জন্মগ্রহণ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কি বলেছে যে নিজের তো ডকুমেন্ট লাগবেই, সাথে বাবা এবং মা দুইজনেরই কিন্তু ডকুমেন্ট একটা করে লাগবে। সাথে কিন্তু দেখুন বলছে যে এই যে 2002 সালের যে ভোটার লিস্ট সেটাও কিন্তু দিতে হবে বাবা মায়ের। তো এই হচ্ছে বয়স অনুযায়ী কি কি ডকুমেন্ট আপনাদের লাগতে পারে। তাহলে কোন কোন কাগজ আপনি দেখাবেন সেটার উত্তর হয়ে গেল। এবার আমরা দেখি পরিযায়ী কর্মীরা কীভাবে করবেন। দেখুন পরিযায়ী কর্মী যারা রয়েছেন, যারা বাড়িতে আসতে চান না বা বাড়িতে আসতে পারবেন না, তাদের ক্ষেত্রে অনলাইন কিন্তু এই প্রসেসটা করা হবে। আপনারা অনলাইনেও কিন্তু আপনাদের যে SIR verification সেটা করতে পারবেন এবং এই যে প্রি প্রিন্টেড ফর্ম যেমন দেওয়া হচ্ছে সেটাই হয়তো অনলাইনে আপনাকে ফিল আপ করতে হবে এবং সেটাই কিন্তু বিএলওরা খতিয়ে দেখবে এবং যদি অ্যাপ্রুভাল পায় তাহলে কিন্তু অ্যাপ্রুভাল করে দেবে এবং 2025 সালের যে আপডেটেড বা ড্রাফট লিস্ট যেটা বের হবে সেখানে আপনার নাম কিন্তু চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই পরিযায়ী কর্মীরা কীভাবে তাদের SIR করবে, এটা নিয়ে পরবর্তীতে আমি একটা আরও ভিডিও বানিয়ে দেবো। আচ্ছা, তারপরে 6 নম্বরে বলছে বিএলও বাড়িতে না আসলে করণীয় কী। দেখুন অনেক বিএলও অফিসার এমন রয়েছে যারা কিন্তু বাড়িতে আসে না, কোনো এক স্কুলে বসে পড়ে বা কোনো পাড়ার চায়ের দোকানের সামনে বসে পড়ে যে সবাইকে এখান থেকে ফর্ম কালেক্ট করতে বলো বা এখান থেকে ফর্ম নিয়ে যেতে বলো, আবার তাদের ডকুমেন্ট সহ ফর্মটা ফিল আপ করে এখানেই জমা দিতে বলো, এটাও হতে পারে। আবার অনেক বিএলওর অফিসার কী করে যে কিছু ছেলেপেলে নিয়ে নেয়, তারা কিন্তু এই যে ফর্মটা ডিস্ট্রিবিউট করে দেয় এবং বলে দেয় যে এই এই ডকুমেন্ট দিয়ে আপনারা কিন্তু আপনাদের যে ফর্ম সেটা কিন্তু জমা করে দেয়। তো এটাই কিন্তু হবে। যদি বিএলও বাড়িতে না আসে তাহলে যেখানে বসবে সেখানে আপনারা যাবেন, আর যদি বাড়িতে আসে তাহলে তো কোনো ব্যাপারই নেই, হয়ে গেল। এবার 7 নম্বরে কোন ভুলে আপনি বাদ পড়বেন। দেখুন ভুল তো অনেক রয়েছে, অনেক ভুলে আপনারা বাদ পড়বেন। কেউ যদি ফেকভাবে ভোটার কার্ড বানিয়েছিলেন তাহলে আপনার তো বাদ পড়বেই। তো ভুল হতে পারে এমন, ধরুন আপনি কোনো ডকুমেন্ট ডুপ্লিকেটভাবে বানিয়েছেন, জন্ম সার্টিফিকেট ডুপ্লিকেটভাবে বানিয়েছেন, বা কোনো আইডি যেটা আপনি দিচ্ছেন যে 11টা ডকুমেন্ট রয়েছে সেটা ভালো মনে করুন যে ভাবে আপনি বানাননি বা ডুপ্লিকেট টাকা পয়সা দিয়ে আপনি বানিয়েছেন, সেক্ষেত্রে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং আপনারা কিন্তু এই যে কিছু কিছু ভুল রয়েছে সেগুলোর জন্য মানে বাদ পড়বেন। একটা আমি বললাম মানে এটা হচ্ছে আপনাদের ডকুমেন্টের ভুলের জন্য। আরও ভুল থাকে, যেমন আপনারা SIR এ ফর্ম ফিল আপ করার সময় ধরুন ভুল করছেন, ধরুন আপনার যখন ফর্ম লিখছেন ওখানে এক ডেট অফ বার্থ দিয়েছেন, আবার আপনার ডকুমেন্ট সাবমিট করছেন সেখানে আরেক ডেট অফ বার্থ রয়েছে, বা টাইটেল আলাদা রয়েছে, বা নামের স্পেল অন্যরকম রয়েছে, এরকম করলে আপনাদের কিন্তু রিজেক্টেড হতে পারে। তাই যখন ফর্মটা ফিল আপ করবেন আপনার যে ডকুমেন্ট দিচ্ছেন সাপোর্টিং ডকুমেন্ট, সেই ডকুমেন্ট অনুযায়ী আপনার যার নাম রয়েছে সেটাই কিন্তু দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে আর আপনাদের কোনো কিন্তু চিন্তা থাকবে না বা হয়ে যাবে। আরও ছোটো ছোটো অনেক ভুল থাকে, অনেকেই বলেন মানে আপনার নাম রয়েছে এক, টাইটেল রয়েছে আরেক, আপনার ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়ে গেছে, সেগুলো কোনো ব্যাপার না, কারণ আপনার যে বর্তমানে ডিজিটাল নাম্বার রয়েছে, আগে কিন্তু যে ডিজিটাল নাম্বার ছিল না বা বড় নাম্বারগুলো ছিল সেই নাম্বারগুলো থেকেই আপনার ডিজিটাল হয়েছে। তো সেক্ষেত্রে আপনার ওটার সাথে এটা কিন্তু লিঙ্ক রয়েছে, কোনো কিন্তু প্রবলেম নেই, অর্থাৎ সেটা নিয়ে কোনো প্রবলেম কিন্তু হবে না। কিন্তু কিছু কিছু ভুল যেগুলো আমি বললাম, ডকুমেন্ট ডুপ্লিকেটভাবে বানিয়ে দেওয়া, তারপরে মনে করুন নামের স্পেলিং ধরুন এক এক জায়গায় এক এক রকম লেখা, ডেট অফ বার্থ এক এক জায়গায় এক এক রকম লেখা, বাবার নাম এক এক জায়গায় এক এক রকম, টাইটেল অন্যরকম লেখা, এগুলোর জন্য কিন্তু প্রবলেম হলেও হতে পারে। সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু মানে ভেরিফাই করে নেবেন, বারবার দেখে নেবেন, ডবল চেক করে নেবেন ফর্মটা যখন আপনারা সাবমিট করবেন। তো আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন যে এই যে SIR পদ্ধতি বা SIR যে ভেরিফিকেশন হবে এটার যে পদ্ধতি কি রয়েছে, কিভাবে কিন্তু এই প্রসেস কমপ্লিট হবে। এখন শুধুমাত্র আমাদের অপেক্ষা করতে হবে কবে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান জারি হয়ে যায়। যখনই জারি হবে কোন কোন ডকুমেন্ট বাংলার ক্ষেত্রে দেওয়া হলো, সিএতে যারা আবেদন করছে তাদের জন্য কোনো আলাদাভাবে স্পেশাল ছাড় দেওয়া হলো কিনা, এই নিয়ে কিন্তু আমি পরবর্তীতে ভিডিও বানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।